একটি শয়তানরূপী সাপ এক নেককার ব্যক্তির সাথে বেইমানি করার কারণে আল্লাহ তাআলা সেই সাপকে এমন ভয়ঙ্কর শাস্তি দিলেন যা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। আজকের এই ঘটনাটি একটি সত্য ঘটনা, তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এক শয়তানরূপী সাপ আল্লাহ তাআলা নেককার ব্যক্তিকে আল্লাহর পথ থেকে বিতাড়িত করার জন্য হঠাৎ তার মুখের ভেতরে ঢুকে তাকে মৃত্যুর শয্যায় পাঠিয়ে দিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা স্বয়ং তার উসিলার মাধ্যমে সেই শয়তানরূপী সাপকে এমন কিছু করলো যা দেখে আপনারা হতভম্ব হয়ে যাবেন। এখন কথা হলো, কেন আল্লাহওয়ালা নেককার ব্যক্তির মুখের মধ্যে সাপটি ঢুকে গেল, আর কেনই বা সাপটি মুখের ভেতর ঢোকার সময় সাপটিকে বাধা দিল না সেই নেককার ব্যক্তি? তবে হ্যাঁ, মূল ঘটনাটিতে যাওয়ার আগে আসুন একটু আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে এ সকল শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন।
বন্ধুরা, মুসলিম ধর্মের একজন লোক ছিলেন যিনি ছিলেন অত্যন্ত পরেশগার। আল্লাহর প্রতি তিনি ছিলেন সচর। আল্লাহর কোনো ইবাদতই তিনি ত্যাগ করতেন না। সকাল থেকে রাত অবধি তিনি আল্লাহর ইবাদতেই মশগুল থাকতেন। এমনকি লোকেরা তাকে আল্লাহর নেকবান্দা বলে অতিবাহিত করত। আর সেই গ্রামে অসংখ্য মানুষ তার কাছে আসত দোয়া চাইতে এবং খেদমত করতে। অনেকেই তাকে হাদিয়া দিত, কিন্তু লোকটি কারোর কাছ থেকে কোনো সুযোগ সুবিধা গ্রহণ করত না। যদিও তিনি ছিলেন গরিব, তবে সামান্য কিছু টাকার বিনিময় অর্থ উপার্জন করে আর সেই অর্থ দিয়ে তিনি নিজের ভরণপোষণ করতেন, খাওয়া দাওয়া করতেন। আর যখনই সময় পেতেন আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। এমনকি সে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেন, বরং তাহাজ্জুদ আর বিভিন্ন নামাজে তিনি মশগুল থাকতেন। একদিন আল্লাহ তাআলার নেকবান্দা যেই গ্রামে বসবাস করতেন সেই গ্রামে বন্যার কারণে পানিতে ভরপুর হয়ে গিয়েছিল। তাই তিনি ঘরে থাকতেও পারছিলেন না আর আল্লাহ তাআলার ইবাদতও করতে পারছিলেন না। এদিকে তার মন অস্থির হয়ে যাচ্ছিল, কারণ একটি মানুষ সারা বছর যে কাজটি করবে, হুট করে যদি সেই কাজটি বন্ধ হয়ে যায় তাহলে তার আত্মা, শরীর শান্ত থাকতে পারে না। আর এটা তো স্বয়ং আল্লাহ তাআলার ইবাদতের কথা, তাহলে কিভাবে লোকটি শান্ত থাকতে পারে? তাই তো তিনি উদ্যোগ নিলেন উঁচু কোনো স্থানে গিয়ে তিনি পুনরায় আল্লাহর ইবাদতে মশগুল হবেন। তবে এমন কোনো জায়গা নেই, আর এই গ্রামে সব জায়গাতেই পানিতে ডুবে গিয়েছে। তিনি চিন্তায় বিভোর হয়ে গেলেন। তখন তার মাথায় পাহাড়ের চূড়ার কথা উদ্ভাবন হলো। তিনি ভাবলেন, আমি যদি পাহাড়ের চূড়ায় যাই তাহলে পানি থেকে রেহাই পাবো আর আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো। যেই ভাবনা সেই কাজ। লোকটি পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যে জঙ্গলে একটি রাস্তায় লোকটি একটি অজগর সাপকে দেখতে পেলেন। সাপটিকে দেখে লোকটি কিছুটা ভীতসন্ত্রস্ত হয়ে পড়লেও তিনি নিজের মনকে শক্ত করে নিজের গন্তব্যের দিকে যাত্রা শুরু করলেন, কারণ তিনি একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কাউকেই ভয় পান না। তবে সাপটি যেখানে দাঁড়িয়েছিল তার পাশ কেটে যাওয়ার সময় লোকটি অনুভব করল তার পাশে থেকে কে যেন কথা বলছে।
লোকটি আশেপাশে তাকিয়ে কাউকেই দেখতে না পেয়ে চিন্তিত হয়ে পড়ল যে এই কণ্ঠটি আবার কার। ঠিক যখন তিনি নিচে তাকালেন, দেখতে পেলেন সাপ ফনা তুলে মানুষটিকে ইঙ্গিত করে কথা বলছে। এই দৃশ্যটি দেখে লোকটি হতভম্ব হয়ে যায়। ভাবতে থাকে কিভাবে একটি সাপ মানুষের রূপে কথা বলতে পারে। আর তখনই সেই লোকটি সাপটিকে উদ্দেশ্য করে বলে, কে তুমি আর কিভাবেই বা তুমি কথা বলছো? তখন সাপটি বলতে লাগলো, দেখুন ভাই, আমি জঙ্গলে বসবাস করি, তবে জঙ্গলে কিছু শিকারী এসেছে বিষাক্ত জন্তু জানোয়ারদের হত্যা করতে, আর তারা আমাকে তাড়া করছে। আমি কোনো লুকানো জায়গা পাচ্ছি না। আপনি যদি একটু দয়া করেন তাহলে আমাকে একটু লুকানোর জায়গা করে দেন। যখন সেই লোকগুলো চলে যাবে আমি ওয়াদা করছি আমি আপনার দেহ ত্যাগ করব। সাপের মুখে লোকটি কথা শুনে কিছুটা ঘাবড়ে গেলেও তিনি এই প্রস্তাবে রাজি হচ্ছিলেন না। কিন্তু সাপটি কান্নায় জড়িত কণ্ঠের লোকটির কাছে বিনয়ে অনুরোধ করেই যাচ্ছিল। আর যেহেতু লোকটি আল্লাহ তাআলার প্রত্যেকটি মাখলুককে অনেক বেশি ভালোবাসতেন, সেক্ষেত্রে লোকটি সাপের এই বিপদে সাহায্য করার জন্য রাজি হয়ে গেলেন। তখন সেই লোকটি সাপকে বলল, কিভাবে আমি তোমার উপকার করতে পারি? তখন সাপটি বলে উঠল, ভাই, আপনি দয়া করে আপনার মুখটা হাঁ করুন, আমি আপনার মুখের ভেতর থেকে পাকস্থলীতে অবস্থান করি। যখন শিকারীরা এই স্থান ত্যাগ করবে সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে বাহিরে বের হয়ে আসব, আর আমি ওয়াদা করছি আপনার এতে কোনো সমস্যা হবে না। তখনই লোকটা চিন্তা করতে লাগলো, এ আবার কেমন প্রস্তাব, আমার মুখের ভেতরে সাপ? কিছুক্ষণের জন্য লোকটি নীরবতা পালন করলেও সাপের কান্না কণ্ঠ জড়িত আওয়াজ শুনে লোকটির মন কিছুটা নরম হয়ে গেল। আর লোকটি হাঁ করল, আর সঙ্গে সঙ্গে সাপটি তার মুখের ভেতর থেকে ঢুকে পাকস্থলীতে অবস্থান করল। আর কিছুক্ষণ পরেই সেই লোকটি তার উদ্দেশ্যে পাহাড়ের চূড়ায় গিয়ে রওনা হলো। রওনা হতে হতে পথিমধ্যে একদল শিকারী সেই লোকটিকে দেখতে পেল এবং তাকে জিজ্ঞেস করল, ভাই, আপনি কি কোনো অজগর সাপকে দেখেছেন? আর সে সাপ খুবই বিষাক্ত, আমরা এসেছি তাকে পাকড়াও করতে। তখন সেই লোকটি বলে উঠল, না ভাই, আমি কোনো সাপকে দেখিনি। এখন আপনারা ভাবতে পারেন লোকটি কেন মিথ্যা কথা বলল। আসলে যে স্থানে সাপটি মানুষের মুখে লুকায়িত ছিল সেই স্থান অনেকক্ষণ আগেই লোকটি ত্যাগ করেছিলেন, যার কারণে শিকারীদের বলেছিলেন আমি এখানে কোনো সাপকে দেখিনি। সেই নেককার ব্যক্তির মুখ থেকে একথা শুনে লোকেরা সেখান থেকে চলে গেল। আর চলে যাওয়ার পরে লোকটি নিজেই বলে উঠল, এই সাপ, তুমি আমার পাকস্থলী থেকে বাহিরে বের হয়ে আসো, তোমার শত্রুরা চলে গিয়েছে, তুমি এখন বিপদ মুক্ত। কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে সাপ আর কোনো সাড়া শব্দ দিচ্ছিল না। এমন তো অবস্থায় লোকটি ভীষণ আতঙ্কে পড়ে গিয়েছিল যে কি হলো, সাপটি কি ভিতরে মারা পড়ল? আর এগুলো কথা চিন্তা করতে করতেই যখনই লোকটি নিজের পেট চাপ দিল, তখনই সাপ তাকে বলে উঠল, হায় রে আল্লাহ তাআলার নেকবান্দা, তুমি কি মনে করেছ আমি তোমার সাথে যে ওয়াদা করেছি সেই ওয়াদা কি পালন করব? আমি হলাম শয়তান, আর ওয়াদা ভঙ্গ করা আমার প্রথম অধিকার। সাপের মুখ থেকে যখনই লোকটি এ কথা শুনতে পেল, তখনই সঙ্গে সঙ্গে লোকটি আতঙ্কে দিশাহারা হয়ে পড়ল।
আর ভাবতে লাগলো, এই সাপটি মনে হয় এবার আমাকে মৃত্যুশয্যায় সজ্জিত করেই ছাড়বে। কিছুক্ষণের ভেতরেই সাপটি লোকটিকে উদ্দেশ্য করে বলল, আমি চাই আল্লাহর ধর্ম ত্যাগ করে আমার পথ অনুসরণ করো, আর না হলে আমি আপনাকে দংশন করতে করতে এভাবেই মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। তখনই লোকটি সাপের মুখে কথা শুনে রাগান্বিত হয়ে গেল এবং সাপকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমার আল্লাহ আমাকে অবশ্যই হেফাজত করবেন, তুমি আমার বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। আর তখনই সাপটি সঙ্গে সঙ্গে তার পাকস্থলীতে দংশন করতে শুরু করে। ব্যথার যন্ত্রণায় লোকটি মাটিতে লুটিয়ে আল্লাহর সাহায্যের জন্য আবেদন করতে থাকে আকাশের দিকে চেয়ে, আর কান্না করতে করতে বলতে লাগে, হে আল্লাহ, আমি যদি এমনত অবস্থায় মৃত্যুবরণ করি তাহলে আপনি আমাকে শহীদের মর্যাদা দান করবেন। এই দোয়া শেষ হতে না হতেই সেই রাস্তা থেকে সুদর্শন লোক, পরানো ছিল সাদা ধবধবে পাঞ্জাবি আর চেহারা ছিল নূরের আলোর মতো, সে ব্যক্তি তার দিকে আসছে এবং তাকে বলছে, কি হয়েছে ভাই আপনার, আপনি কি বিপদে পড়েছেন? তখন সেই নেককার ব্যক্তি সুদর্শন লোককে বলতে লাগলো তার সমস্ত ঘটনা। আর তখনই সেই সুদর্শন লোক তার পেটে হাত দিয়ে জোরে জোরে ডলতে লাগলো, আর দেখা গেল একটা অবস্থায় পাকস্থলীতে সাপ খণ্ড বিখণ্ড হয়ে পায়ুপথ থেকে বেরিয়ে পড়ল। আর তারপরে লোকটি স্বস্তি অনুভব করল। দেখা গেল এই সাপটি খণ্ড বিখণ্ড অবস্থায় কোথায় যেন উধাও হয়ে গেল। পরে জানতে পারা গেল যে এটি সাপ ছিল না, বরং শয়তান ছিল। লোকটি যখন গায়েবী লোকের পরিচয় জানতে চায় তখন লোকটি বলে, ভাই, আপনার উপকার করতে এসেছিলাম, আপনি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করুন, আমি আল্লাহ তাআলার প্রেরিত একজন ফেরেশতা। যখনই আপনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন আল্লাহ তাআলা আমাকে নিজেই পাঠিয়েছেন আপনাকে হেফাজত করার জন্য। আর এই কথা শুনে লোকটি সেখানেই সেজদারত অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলো। তাই তো বন্ধুরা, এই ঘটনা থেকে একটাই শিক্ষা, আর সেটি হলো শয়তান যে কোনো রূপেই আমাদের পদভ্রষ্ট করতে পারে, হোক সে জন্তু হোক সে মানুষ, কিন্তু শয়তান প্রতিনিয়তই আপনাকে পদভ্রষ্ট করবে। কিন্তু আপনার দায়িত্ব আল্লাহর প্রতি ঈমান নিয়ে জীবন পরিচালনা করার। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন।